টোয়েন্টি ফোর আলট্রা এটা হচ্ছে জি, এটা বক্স আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স সহ আটত্রিশ হাজার পাঁচশো।
জি, ভিভো টি থ্রি, জি অনলি, জি যেটা যা থাকে আমি কিন্তু বলে দিই ভাইয়া, ভিডিওতে বলে দিই।
এটা লুকিংটা কিন্তু অনেকটা আইকিউ টুয়েলভ এর খালাতো ভাইয়ের মতো, প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট। ভাই কিন্তু বলে দেয় সবসময়।
এস টোয়েন্টি থ্রি আলট্রা এদিক দিয়েও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার হাতেরটার প্রাইস পড়বে আছে মাত্র একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
ওকে, একষট্টি হাজার টাকা বক্স সহ টোয়েন্টি ফোর প্লাস।
এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আপনার বক্স, বক্সের কারণে জাস্ট এটার প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ বক্স ছাড়াগুলো আমি দেখাবো।
আচ্ছা, ওকে,
S twenty four, S twenty four, জি এস টোয়েন্টি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার হাতেরটা রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
S twenty four খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনটা, একেবারে কিউটের ডিব্বা, বার্গান্ডি কালার,
আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এবং এ ফিফটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, MI Mix four, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
MI Mix four, আচ্ছা, ইন ডিসপ্লে ক্যামেরা, আচ্ছা, হ্যাসেলব্লেড ক্যামেরা, একশো বিশ এক জুম, কি না এটাতে একদম কম বাজেটের ভিতরে যারা একটা সেরা phone চাচ্ছেন আমি সাজেস্ট করবো এইটা।
হ্যাঁ, মানে ওয়াসাম হ্যাসেল, সরি হ্যাসেল ব্লেড ক্যামেরা, জি জি একুশ হাজার টাকা, জান এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, নোট ফোরটি, হ্যাঁ লুক লাইক তো ওয়াও না, বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল ডিসপ্লে।
ইনফিনিক্স নোট ফোরটি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ডুয়েল ডিসপ্লে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউস্টনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ I club. আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য এহসান ভাইকে। তিনি আজকে মূলত এখানে রাখা সকল ফোনের আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আরেকটা ছোট্ট কথা বলে দিই, আপনারা যারা আমার ছোট্ট চ্যানেলতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এহসান ভাই, ফার্স্ট অফ অল আমাদের ভিউয়ার্সদের সব লোকেশনটা একটু বলে দেন।
সব লোকেশনটা আসলে বলা লাগে, কারণ অনেক ভাইরাই দেশ এবং প্রবাস থেকে ভিডিও দেখে, অনেকেই শপে এসে নিতে পারে না, কুরিয়ার মাধ্যমে নেয় বা অনেকে শপে এসে নেয়। তো যারা শপে এসে নেবেন সরাসরি লোকেশনটা আছে Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট। হ্যাঁ, এই পনেরো ষোলো নম্বর লিফটে উঠলেই কিন্তু সি ব্লকে মোবাইল ফ্লোরে চলে আসলেন, দেন হাতের বাম পাশে, এরপর বাম দিকে আসলেই কিন্তু আমাদের I club শপটা। আর যদি কারোর কাছে জিগান C block Teletalk customer care বললেই সবাই বুঝবে। এই টেলিটক কাস্টমার কেয়ারের পাশে আসলেই কিন্তু আমাদের লাল আকার I I club লেখা আছে সাইনবোর্ডের সামনে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, যারা প্রবাস থেকে অনেক সময় আত্মীয় স্বজনের কাছে মোবাইল পাঠান কুরিয়ার মাধ্যমে, তো ইনশাল্লাহ আমরা দীর্ঘ বারো বছর যাবৎ এই মোবাইল সার্ভিস দিয়ে আসতেছি আপনাদের সাথে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার মাধ্যমে যেই প্রোডাক্টটা নেবেন শপে এসে এসে একই প্রোডাক্ট নেবেন। আজকের ভিডিওটা শুধু কুরিয়ার অফার দেবো, অর্থাৎ আইসে যে পাঁচশো এক হাজার টাকা কমাবেন, এই পাঁচশো এক হাজার টাকার কমানো লাগবে না, একবারে আমি দুই হাজার টাকা কমে আপনাদের কুরিয়ার অফারের ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
একদমই এক অফার সেরা অফার থাকবে।
হ্যাঁ, এর জন্য কী করতে হবে, ভিডিও না না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, দেখে তারপর আপনার যে মডেল লাগবে সাথে সাথে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যখন প্রোডাক্ট কিনবেন তখনই যোগাযোগ করবেন, কারণ সারা বাংলাদেশে এই ভিডিও আমাদের দেখে, সারা বাংলাদেশ থেকে phone আসে। আসলে মনে করেন আপনার যখন লাগবে তখন নেওয়াই ভালো, কারণ আপনি যদি এক সপ্তাহ আগে যোগাযোগ করেন ওই প্রোডাক্টটা এক সপ্তাহ পর নাও থাকতে পারে। এজন্য যখন নেবেন তখনই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আসলে সব প্রোডাক্টই সবসময় অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটু S twenty four ultra, S twenty four ultra এটা হচ্ছে জি, এটা বক্স বারো দুশো ছাপ্পান্ন, এইটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ফার্স্টে শুরু করি S twenty four ultra. হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স সহ। ওকে,
হ্যাঁ, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন, বক্স।
এটা নাও, নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, নতুন নেওয়া সেম কথা। তো নতুন নিলে দেখা যাচ্ছে আপনার এটাই ওটি ইনটেক, একটা অথেন্টিক ইনটেক। ওটি ইনটেকটা আছে আপনার এক লাখ এক হাজার দুই হাজার, আর অথেন্টিক ইনটেকটা হচ্ছে এক লাখ ছয় হাজার টাকা।
আচ্ছা,
তো ওটি ইনটেক এক লাখ এক হাজার টাকায় ধরেন, তো সেই এক লাখ এক হাজার টাকার phone আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিরানব্বই হাজার টাকায়। হ্যাঁ, অনলি জি
বিরানব্বই হাজার টাকা, প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট। নতুন phone পেয়ে যাচ্ছেন মাত্র একেবারে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু
জি। আবার শুধু বক্সটা যদি না নেন, শুধু বক্সটা না নিলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বারো দুশো ছাপ্পান্ন, মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ, শুধু হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র ছিয়াশি হাজার টাকা।
কালার আছে, কোয়ান্টিটি আছে। ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র ছিয়াশি হাজার টাকা।
জি
প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল। আপনাদের কাছে প্রাইসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
জি।
আচ্ছা,
এছাড়া বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
স্পেশাল এডিশন। আচ্ছা,
এগুলো আমি আসলে এই ফ্ল্যাগশিপ রেঞ্জ তো, এগুলো অনেকেই দাগ স্ক্র্যাচ মোবাইল ব্যবহার করতে চায় না, এই জন্য আমি ফ্রেশ মালগুলোই কালেকশন করি। দুইটা একটা একটু দাগ কালেকশন করি, একটু অফার প্রাইস কাস্টমারদের বোঝানোর জন্য। আসলে ইউজ কন্ডিশনের উপর প্রাইস নির্ভর করে, আর প্রিয়ন ডিভাইস কখনো নির্দিষ্ট রেট নির্ভর করে না, কারণ কোনটা কতদিন ইউজ, কোনটা কেমন কন্ডিশন সেটার উপর নির্ভর করে।
বলা যায় না এইসবগুলো।
হ্যাঁ, তো এটা এস টোয়েন্টি ফোর আলট্রা বারো বারো পাঁচশো বারো আমার কাছে পেয়ে যাবেন একানব্বই হাজার, তিরানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 দামটা নির্ভর করবে একানব্বই, তিরানব্বই, পঁচানব্বই।
কন্ডিশনের উপরে দামটা প্রেফার করবে আর কি। আচ্ছা,
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হলে পঁচানব্বই হাজার টাকা, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এছাড়া বারো পাঁচশো পাঁচশো বারো কিন্তু আমার কাছে অনলি অষ্টআশি হাজার টাকাও এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাবেন। হ্যাঁ জি জি।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখাবো। S twenty three ultra আছে এটা বারো পাঁচশো বারো।
okay,
হ্যাঁ, কালারটা একেবারে ইউনিক কালার।
কালারটা একটু ইউনিক।
এটা হচ্ছে বক্স সহ, এটা সাইড দিয়ে হালকা একটু ট্যাপ আছে, সাইড দিয়ে হালকা, আসলে এটা নাইনটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলবো না, না যেটা যা থাকে আমি কিন্তু বলে দিই ভাইয়া, ভিডিওতে বলে দিই এজন্য।
আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছেন আপনারা, মেজর কোনো সমস্যা না এটা ভাই কিন্তু বলে দেয় সবসময়, কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে ঠকানো যাবে না।
জি, কারণ কাস্টমার কিন্তু ভিডিও তো ওইভাবে দেখে না, অনেকে আসলে না দেখে অনেক কম রেট দেয়, তো অনেকে কমেন্টস করে ভাই এই দোকানে রেট বেশি, রেট বেশি। আসলে আমি এই প্রাইসটা পাঁচশো বারো, এটার প্রাইস দেবো মাত্র চুয়াত্তর হাজার টাকা, বাট একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন কেউ চুয়াত্তর হাজার দিতে পারবে না।
চুয়াত্তর হাজার,
আর আমি যদি জি জি এটা বারো পাঁচশো বারো বক্স মাত্র চুয়াত্তর হাজার টাকা।
একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা,
এমনি কোনো সমস্যা আছে কিনা আপনি দেখেন ভাই, এটা জাস্ট ব্যবহার করার ক্ষেত্রে হালকা একটু ওই যে সাইডে সাইডে হালকা একটু ট্যাপ।
এমনি তো কোনো সমস্যা দেখা যাচ্ছে না, ডেন্ট পড়ে গেছে, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, চাইলে নিতে পারেন অফার প্রাইসে।
জি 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 অফার প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা।
ওকে, তারপর
তারপর দেখাবো এস টোয়েন্টি থ্রি আলট্রা, এদিক দিয়েও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে এটারও।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে চাইলে।
হুম, জি জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা,
তো এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার হাতেরটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার হাতেরটার প্রাইস পড়বে আছে মাত্র সাতষট্টি হাজার টাকা।
ওকে, সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতষট্টি হাজার টাকা। আর বারো দুইশো ছাপ্পান্ন, জি বারো দুইশো ছাপ্পান্ন আমার কাছে আটষট্টি থেকে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত বারো দুশো ছাপ্পান্ন পড়বে।
ওকে, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, আর ইউজ কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা,
আর বারো পাঁচশো বারো একেবারেই brand new condition, physical dual SIM, বারো পাঁচশো বারো। এই ডিভাইসটা একবারে নতুন, মানে আনবক্স করলে, জি আনবক্স করলে যেমন ফোনটা কন্ডিশন থাকে ঠিক সেরকমই কন্ডিশন।
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি, বারো পাঁচশো বারো।
ওকে, বারো জিবি পাঁচশো বারো জিবি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি জি জি।
আচ্ছা, তারপর ভাইয়া
এরপর দেখাবো একটু S twenty three plus. S twenty three plus box সহ এবং বক্স সহ আমার কাছে দুইটা ডিভাইস আছে।
S twenty three plus
এটা হচ্ছে বক্স ছাড়া, হ্যাঁ ওইটা ওইটাও আট দুইশো ছাপ্পান্ন, এটাও আট দুইশো ছাপ্পান্ন। তো বক্স আট দুইশো ছাপ্পান্ন, এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা বক্স।
একষট্টি হাজার টাকা বক্স সহ। আচ্ছা,
আর আপনার হাতেরটা আছে বক্স ছাড়া আট দুইশো ছাপ্পান্ন, ওটা হলো মাত্র একচল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিফারেন্স।
একচল্লিশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন বিশ হাজার টাকা কিন্তু ডিফারেন্সে বক্স সহ এবং বক্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওইটা হালকা একটু ওই যে ডিসপ্লেতে হালকা ছোট্ট একটা দাগ আছে, হ্যাঁ ছোট্ট, এটা আপনার ডিসপ্লে যাওয়ার মতো না, বা ডিসপ্লের দাম বারো হাজার টাকা, আমি লেস করে দিলাম বিশ হাজার টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে ওকে, চাইলে ডিসপ্লেটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন,
ডিসপ্লে যাবে না, আইসে আইসে দেখলে যে হ্যাঁ, মানে পরিবর্তন কোনো করার দরকার নেই তো, ব্যবহার করতে কোনো সমস্যা আছে না।
দরকার পড়ে না এভাবে তো মেজর কোনো সমস্যা নেই এটা।
যার যদি কেউ মনে করে সেই হিসাবে, মানে আপনি ভবিষ্যতে যদি কোনোদিন ডিসপ্লে যাওয়ার ভয় পান, তার জন্য আগেই বিশ হাজার টাকা কমাই দিলাম। হুম, মাত্র একচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, চাইলে দেখতে পারেন। ওকে, আচ্ছা, তারপর
হুম, এদিকে আছে এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আপনার বক্স।
এস টোয়েন্টি ফোর প্লাস। আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স।
দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু দাগ নাই, স্ক্র্যাচ নাই। এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
জি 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 জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, আর এরপর দেখাবো Samsung Galaxy S twenty three, S twenty three আট জিবি একশো আঠাশ জিবি, এটা আসলে বক্স একবারে বক্সের কারণে জাস্ট এটার প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ বক্স ছাড়াগুলো আমি দেখাবো।
ওকে, তারপর ভাইয়া S twenty three. ওকে,
বক্স ছাড়া এই এদিকেও আছে বক্স ছাড়া, হুম, এগুলো আছে বক্স ছাড়া।
এটার আবার কালারও আছে দুইটা, দেখতে পাচ্ছেন,
জি, কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই যে যেমন বক্স সহ যদি কেউ বক্স সহ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে বাহান্ন হাজার টাকা, আট একশো এস টোয়েন্টি থ্রি।
চাইলে বাইসে দেখে নিতে পারবেন। বক্স সহ বান্ন হাজার।
হ্যাঁ, আর শুধু বক্সটা যদি না নেন তাহলে আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা বক্স ছাড়া।
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা Without box. আচ্ছা,
জি, আর বক্স সহ পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এখন যার যেটা লাগে।
জি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, তারপর
এরপর এদিকে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, দেখতে পাচ্ছেন দশটা বিশটা দেখে চাইলে কিন্তু একটা নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে এখানে।
জি জি। এরপর দেখাবো S twenty four, S twenty four, জি এস টোয়েন্টি, জি এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এস টোয়েন্টি ফোর আট পাঁচশো বারো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
S twenty four খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু phone টা, একেবারে কিউটের ডিব্বা। ওকে,
হ্যাঁ, তো আট পাঁচশো বারো হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র আট পাঁচশো বারো ষাট হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন একষট্টি হাজার টাকা, আট একশো আঠাশ আটান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা এখন যার যেটা দরকার।
যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ,
ওকে,
এরপর দেখাবো Samsung A fifty S twenty two ultra, sorry S twenty two ultra.
S twenty two Ultra
S twenty two ultra আমার কাছে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আছে, এছাড়া অরেঞ্জ কালার আছে, হোয়াইট কালার আমার কাছে পেয়ে যাবেন এস টোয়েন্টি টু আলট্রা। তো এস টোয়েন্টি টু আলট্রা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আপনার হাতেরটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার হাতেরটা রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বার্গেন্ডি কালার,
আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার ছাপ্পান্ন হাজার।
পঞ্চাশ হাজার ছাপ্পান্ন হাজার।
জি,
আচ্ছা, তারপর
Samsung A fifty five, এই এ fifty five এবং আপনার হচ্ছে A fifty four, A fifty five, A fifty four, A fifty four box, sorry A fifty four box, এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
A fifty five বক্স সহ সাতাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, box A fifty four, আট জিবি একশো আঠাশ জিবি নাকি আট দুশো ছাপ্পান্ন একটু দেখি, সরি আট দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা।
A fifty four. ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার।
জি, আর এ থার্টি ফোর এবং এ ফিফটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন, A fifty Five আছে বারো দুশো ছাপ্পান্ন বক্স ছাড়া, ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ মেটাল বডি।
আচ্ছা, okay, metal body.
আর Samsung Galaxy A thirty four আট জিবি একশো আঠাশ জিবি আছে বক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটার প্রাইস স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
হ্যাঁ
ওকে, যাদের লাগবে একটু যোগাযোগ করবেন।
জি, সবগুলোর প্রাইস আসলে দিতে হয় না, যা থাকলাম এই জন্যই দিলাম না এটার প্রাইস।
আচ্ছা,
এরপর দেখবো Samsung A fifty four, A fifty four আট জিবি একশো আঠাশ জিবি বক্স ছাড়া, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা বক্স ছাড়া।
A fifty four
হুম, মাত্র ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, হ্যাঁ
ছাব্বিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি, পঁচিশ হাজার। ওকে, দেখতে পাচ্ছেন কতটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি জি। এরপর দেখবো Samsung Galaxy S twenty two, S twenty two এটা হচ্ছে একবারে super duper fresh condition, S twenty two আট আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া S twenty two
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে টু দাগ আছে, মানে ব্যবহার করা হয়েছে এই জন্য একটু ইয়া বেশি ব্যবহার করা হয়েছে, এটার প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার, একটু বেশি ব্যবহার করা হয়েছে, তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল।
তারপর
বারো জিবি একশো আঠাশ জিবি এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র তেত্রিশ হাজার টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, উনচল্লিশ হাজার।
জি জি, Samsung Galaxy Note twenty ultra, Note twenty ultra আমার কাছে দুইটা ডিভাইস, এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে কেনা, একটু কমে কেনা, কোনো প্রকার ইস্যু বা ই নাই, একটু ইউজ হয়তো এটার থেকে ওটা একটু বেশি, এজন্য এটার প্রাইস অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখন যার যেটা দরকার। Note twenty ultra হ্যান্ড ইউজ আর কি। ছত্রিশ হাজার, শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এতটা কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা, তো আবার বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে,
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম। আর এটা ইয়ে পার্টির phone, পার্টির phone অর্থাৎ আমরা বাইরে থেকে যে প্রোডাক্টটা আনা, এটা আবার ওটার থেকে অনেক ফ্রেশ। এটা প্রাইস পড়বে আসছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার,
হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
আচ্ছা,
এরপর থেকে আবার Samsung Galaxy S twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
রাউন্ড ফিগার একবারে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ার্ল্ডের ফার্স্ট হান্ড্রেড এক্স জুম, এটা এতে কিন্তু ইউজ করা হয়েছিল, চাইলে দেখতে পারেন।
জি জি।
তারপর
এরপর থেকে আবার Samsung Galaxy S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবি একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
S ten plus চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, সামনে কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যারা সামনের ভিতর সামনে দিয়ে পোর্ট্রেট ক্যামেরা সুন্দর একটা ছবি তুলতে চান দেখতে পারেন।
চব্বিশ হাজার পাঁচশো। জি।
আচ্ছা,
এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি এইটটি টু বা কোয়ান্টাম টু, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
যে যেটা বলেন। উনিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, দুইটা ইউনিট আছে, যার যেটা লাগে।
স্যামসাং এ বারো, এটা চার জিবি চৌষট্টি জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কম দামের ভিতরে যারা একটু ভালো ব্যাটারি ব্যাকআপ চান মূলত তাদের জন্য এই ফোনগুলো ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি জি জি।
ওকে, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy A fifty one, A fifty one এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
A fifty one কত? ষোলো হাজার পাঁচশো।
জি জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Samsung Galaxy A fifty one দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন।
জি।
আচ্ছা, তারপর
এরপর একটু ভিভোর একটি মডেল দেখা, ভিভো টি থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে সিম এখনও অ্যাক্টিভ হয়নি, এখনও সিম ঢুকানো হয়নি, একবার নতুন যারা নিতে চান হয়তো বক্সটা আনা হয়নি, আনবক্স করে ফোনটা আনা হয়েছে।
ভিভো টি থ্রি, ওকে,
এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি, ভিভো টি থ্রি।
এটা লুকিংটা কিন্তু অনেকটা আইকিউ টুয়েলভ এর খালাতো ভাইয়ের মতো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
প্রাইসটা একটু ভুল হইতে পারে, একটু যোগাযোগ করবেন স্ক্রিন নম্বরে।
আচ্ছা যোগাযোগ করবেন আপনারা, যদিও প্রাইস যদি মিস্টেক হয়ে থাকে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি। আর এদিকে দেখাবো Redmi Mi Mix four, Mi Mix four, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, ইন ডিসপ্লে ক্যামেরা।
Mi Mix four, আচ্ছা, ইন ডিসপ্লে ক্যামেরা, আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
যান সাতাইশ হাজার টাকা দিয়ে দিলাম, সাতাইশ হাজার টাকা। জি
এক কথায় পুরো জাদুর মতো দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু কোনো প্রকার ক্যামেরা দেখতে পারবেন না আপনারা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পুরোটাই ডিসপ্লে, ইন ডিসপ্লে ক্যামেরা।
জি
যারা এই ধরনের phone চাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু আজকে রয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপর দেখাবো হচ্ছে Redmi Note twelve Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
Note twelve Pro উনিশ হাজার টাকা, AMOLED display, side mounted fingerprint.
হ্যাঁ, নোট টুয়েলভ প্রো মাত্র উনিশ হাজার। জি
ওকে, চার্জিং বলেন, গেমিং বলেন, সবকিছু মিলে কিন্তু পারফেক্ট।
জি।
আচ্ছা,
এরপর একটু ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখাবো। ওয়ান প্লাসের আগে এখানে দুই তিনটা ডিভাইস আছে, একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার Infinix Note forty, Note forty যারা নতুন নিতে চান, অর্থাৎ নতুন কিনবেন চিন্তা করছেন, তারা নতুনের ফোনই নতুন ফোনই আমার কাছে সেকেন্ড হ্যান্ড দেবে।
Infinix Note forty. ওকে,
অর্থাৎ এই ব্যক্তি যিনি পাইছে উনি গিফট পাইছে, উনি ব্যবহার করিনি।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা বক্সের সাথে যা যা সব কিছুই থাকবে। নতুন ফোনই পুরাতন দামে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা ইনফিনিক্স নোট ফোরটি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জান এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। হ্যাঁ নোট ফোরটি, হ্যাঁ জি, এটা একবারে নতুন, যারা নতুন নিতে চায় তারা নিতে পারে।
আচ্ছা তাহলে এ ওকে, তারপর ভাইয়া
আর এদিকে আছে Mi eleven ultra, eleven ultra এখন আসলে জাতির ক্রাশ, বা অনেকে আসলে লুক লাইক তো ওয়াও না, বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল ডিসপ্লে এবং আপনার box, cable, back poly, front poly কাভারও দিয়ে দেবো।
MI eleven ultra, জাতির ক্রাশ, ডুয়েল ডিসপ্লে, ওকে,
এটা একবার অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
হ্যাঁ এটা একবারে আসলে যে কেউ দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে ফোনটা।
আচ্ছা, সব কিছু সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা হিউজ আকারে এখন সেল হচ্ছে এবং জাতীয় মডেলে পরিণত হয়ে গেছে, মানে প্রতিটা দোকানে দুই চারটা প্রতিদিন এই মোবাইল মোবাইল সেল আছে।
ওকে, আচ্ছা,
হুম আর এরপর একটু ওয়ান প্লাসগুলো দেখাই দিই। One plus twelve, one plus twelve আপনার হাতেরটা আছে, হ্যাঁ মার্বেল কালার, গ্রিন কালার, এটা ষোলো পাঁচশো বারো, ওই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
OnePlus twelve eight gen three, চৌষট্টি হাজার,
হ্যাঁ মাত্র চৌষট্টি হাজার টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন ষাট হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ ষাট হাজার আর চৌষট্টি হাজার।
ওকে, ক্যামেরা কোয়ালিটি দেখেন জাস্ট আগুন, জাস্ট দেখলে মনে হবে যে কাচের টুকরাটা ধরে আছি।
হ্যাঁ জি জি, আসলে এটা তো eight gen three processor, X ব্লেডের ক্যামেরা।
কত?
হ্যাঁ মানে ওয়াসাম, হ্যাসেল সরি হ্যাসেল ব্লেড ক্যামেরা।
আচ্ছা, হ্যাসেল ব্লেড ক্যামেরা, একশো বিশ এক জুম, কি না এটাতে একদম কম বাজেটের ভিতরে যারা একটা সেরা phone চাচ্ছেন, আমি সাজেস্ট করবো এইটা,
জি জি জি। আর ওয়ান প্লাস টুয়েলভে কিন্তু ওয়ান প্লাস টুয়েলভ আর টুয়েলভ আর এগুলা কিন্তু আপনার গ্রিন লাইনের কোনো ধরনের রিভিউ এখনো পর্যন্ত দেখা যায়নি বা পাওয়া যায়নি।
নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা,
জি ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস সাকসেস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো দুশো ছাপ্পান্ন, যে একবার অফার প্রাইস বিয়াল্লিশ হাজারটা আমার কেনাই পড়ছে, পাঁচশো টাকা লাভে দিলাম।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, আচ্ছা, আজকে শুধুমাত্র পাঁচশো টাকা লাভেও কিন্তু phone পেয়ে যাচ্ছেন, জাস্ট পাঁচশো টাকা লাভ করছেন।
হুম জি জি। আর সবসময় জন্য আমরা কিন্তু আপনার ওই অনলাইনে যেহেতু মাল বেশি বেশি পাঁচশো করে লাভ থাকলেও এনাফ। হ্যাঁ
আচ্ছা, ভাইরা কিন্তু সেল করে বেশি, লাভ করে কম।
জি। One plus eleven R, eleven R ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে, তারপর OnePlus eleven আর ছত্রিশ হাজার,
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা।
স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান।
জি।
আচ্ছা,
আর ওয়ান প্লাস ইলেভেন এটাও ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটাতে কিন্তু এইট জেন টু প্রসেসর ইউজ করা হয়েছে।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন। জি।
আচ্ছা, ওয়ানপ্লাস টেন প্রো
ওয়ান প্লাস টেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
জি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি। এরপর দেখো ওয়ান প্লাস টেন আর, এটা আমি নিজে একটা phone ইউজ করি, আসলে অসাম একটি phone, এটা যদি ব্যবহার না করবে সে বুঝবে না, তো এটা নিতে পারেন।
ওয়ানপ্লাস টেন আর, ওকে, আচ্ছা,
আমারটা একটু আনফ্রেশ আছে, বাট এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভাই কিন্তু এই এই ফোনের নিজেরই মায়া পড়ে গেছে।
জি জি। ওয়ান প্লাস নর্ড থ্রি, এটা একবারে সিম ইনঅ্যাক্টিভ phone, এটা হচ্ছে আমাদের একটু স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান।
ওয়ানপ্লাস নর্ড থ্রি, হ্যাঁ জি।
Nord three. আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
ওয়ানপ্লাস এইট একটা সময়ের ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরদের একটা পছন্দের phone. এখনও অনেকে আসলে যারা কম বাজেটের ভিতর phone চায় তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। ওয়ানপ্লাস এইট আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, একদম কম বাজেটের ভিতরে যারা কার্ভ ডিসপ্লে phone চাচ্ছেন দেখতে পারেন অবশ্যই।
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। জি জি জি।
আচ্ছা, তারপর
আর পিক্সেল সিক্স প্রো এদিকে আছে, ডিসপ্লে চেঞ্জ পঁচিশ হাজার, যদি কেউ লাগলে নিতে পারেন।
অফার প্রাইসে।
হ্যাঁ জি। আর পিক্সেল ফাইভ আছে মাত্র ষোলো হাজার টাকা করে, পিক্সেল ফাইভ, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, ষোলো হাজার। আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট, এক কথায় হাতের ভিতর মিনি ডিএসএলআর।
জি জি।
আচ্ছা, তারপর ভাইয়া
আর পিক্সেল সিক্সে আছে, ইউজ একটু বেশি দিন, মোটামুটি একটু আনফ্রেশ বলা চলে, যাই হোক ব্যাকসেলের ওই দাগটাগ আছে। তো এটার প্রাইস দিচ্ছি মার্কেটের রেগুলার প্রাইস একুশ বিশ, আর আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
অফার প্রাইস, আনফ্রেশের জন্য খোলা ফিটিং হয় নাই।
জি, অফার প্রাইস। জি জি, না না, অফার প্রাইস।
আচ্ছা,
আর এদিকে আছে সনি এক্সপেরিয়া ফাইভ, সনির মাল আসলে দুবাই থেকে কীভাবে আসে দেখেন প্রোডাক্টগুলো এভাবে পলি করে আসে না, এখনও হাওয়া বাতাস খায়নি।
ওকে ওকে, এখনো বাংলাদেশের হাওয়া বাতাস খায় নাই এরকম কন্ডিশন আছে।
তো এটা সনি এক্সপেরিয়া ফাইভ, এই ডিভাইসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা করে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তেরো হাজার টাকা, একেবারে কারাকারি offer, A plus plus category আর কি।
হ্যাঁ G জি জি, একবারে কাড়াকাড়ি অফার বলতে পারেন। আর Sony Xperia five mark three, এই ডিভাইসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার পাঁচশো করে Sony Xperia five mark three.
আচ্ছা, তারপর ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, অফার প্রাইসে রয়েছে।
জি। আর আইফোনগুলো একটু দেখাই দেবো, একটু শর্ট করে আইফোন দেখাই দেবো। iPhone fifteen, iPhone fifteen only nine time charge time.
iPhone fifteen, Okay
iPhone fifteen এই ডিভাইসটি যারা আপুদের কালার বা কিউট কালার, যারা নতুন নয়বার চার্জ মানে বুঝে নিত হয়তো, হ্যাঁ তার মানে হয়তো নয় দিন চালাইলে দিনে তো একবার চার্জ দেওয়া লাগে, তার মানে নয় দিন চালানো।
ওকে, জাস্ট নয় বার চার্জিং টাইম,
তো হ্যাঁ, নতুন phone পুরাতন দামে পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকা।
জাস্ট ইউজও না কিন্তু। সাতাত্তর হাজার। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি, অনলি সাতাত্তর হাজার। অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর iPhone fourteen,
আইফোন ফোরটিন একশো আঠাশ G B, A ninety one percent battery, একবার অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস।
ইনশাল্লাহ কেউ এই প্রাইসে দিতে পারবে না, এটা বুকে হাতে বলতে পারে, চ্যালেঞ্জ করে প্রাইস মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা, একান্ন হাজার,
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ আসলে আপনার মার্কেটে কিন্তু আপনার একচল্লিশ বিয়াল্লিশের নিচে পাবেন না। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এই ডিভাইসটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, স্ক্রিনে দেওয়া নম্বরে সাথে সাথে যোগাযোগ করে বুকিং করতে হবে।
আচ্ছা, ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, আমাদের একটা বদনাম আছে যে ম্যাক্সিমাম প্রোডাক্ট কাস্টমারের phone দিয়ে নাকি পায় না। আসলে কেন পাবেন না, এই প্রোডাক্ট তো থাকেই কোয়ান্টিটিতে কম। তো একশো আঠাশ জিবি কেউ আটত্রিশে দিতে পারবে না। এই ভিডিওটা আপনি ছাড়ার সাথে সাথে দেখা গেলো সেল হয়ে গেল, এর পরবর্তীতে আবার বিশ পঞ্চাশ জন চালা তাকে করতে দেবো বলেন, ঠিক আছে। এরপর দেখাবো iPhone eleven pro max sixty four G B, যাদের স্টোরেজ একটু কম লাগে, hundred percent authentic eleven pro max, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
Eleven pro max উনচল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনচল্লিশ হাজার টাকা। যারা বই বিগ ডিসপ্লের phone চান তারা নিতে পারেন মাত্র উনচল্লিশ হাজার টাকা। হুম, আর এটা হচ্ছে বারো সরি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাদের স্টোরেজ একটু বেশি লাগবে, তারা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স এই ডিভাইসটি নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি, ওকে, চৌচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি। আর আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি এবং sixty four G B, sixty four G B পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো করে, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার করে, যান বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, একেবারে ছড়াছড়ি অফার, যার যেটা ভালো লাগে।
জি। আর যারা বিগ ডিসপ্লের phone স্টোরেজ বেশি চান, আইফোন এক্সএস ম্যাক্স নিতে পারেন দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা করে, আইফোন এক্সএস ম্যাক্স।
বত্রিশ হাজার।
জি
আচ্ছা, কন্ডিশন দেখতে পাচ্ছেন, বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর
আর iPhone X S sixty four G B, iPhone X S sixty four G B এই ডিভাইসটির প্রাইস থাকবে রাউন্ড ফিগার মাত্র একুশ হাজার পাঁচশো করে, একুশ হাজার পাঁচশো করে আইফোন এক্সএস।
একুশ হাজার পাঁচশো। এক্সের দামে এক্সেস পেয়ে যাচ্ছেন,
এটা আরেকটা মডেল কই পাচ্ছি না যে, হ্যাঁ এক্স, হ্যাঁ এক্সেস দাম এক্সএস, এবং কোনো প্রকার ইস্যু না।
এক্সের দামে এক্সেস। আচ্ছা,
অনেকে ভাবতে পারেন ভাই এত কমে দিলেন কোনো ইস্যু আছে কিনা, ইস্যু থাকলে কিন্তু আমি বলে দিই, হ্যাঁ কোনো প্রকার ইস্যু নাই, মাত্র একুশ হাজার টাকা করে। আর আইফোন এইট প্লাস যারা বিগ ডিসপ্লের phone, বাট আপনার বাজেট আছে দেখা গেলো পনেরো বিশ হাজার টাকা, তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আইফোন এইট প্লাস মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, আইফোন কিন্তু এখন আর কিডনি বিক্রি করা লাগবে না, ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
না, হ্যাঁ হ্যাঁ আসলে I club আছে এবং প্রি ওন ডিভাইস আছে বিধায় আপনাদের আর আইফোন কিডনি বিক্রি করে কেনা লাগে না। হ্যাঁ, নাহলে নতুন কিনতে গেলে ঠিকই কিডনি বিক্রি করে কেনা লাগতো, কারণ নতুন আইফোন কোনো মডেলই লঞ্চিংয়ের সময় এক লাখের নিচে পাওয়া যায় না। হ্যাঁ,
আচ্ছা।
তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য কিন্তু রাফসান ব্লগ, এআরবিডি ব্লগের সাথে থাকতে হবে, তাহলেই কিন্তু আমাদের আপডেট মডেলের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আপনি। আর ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো মডেল পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিন দেওয়া নম্বরে <clears throat> যোগাযোগ করতে হবে, কুরিয়ারও নিতে পারবেন, সব পয়সা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।